মাত্র মাত্র 550 টাকায় কিন্তু দর্শক আজকে আপনাদেরকে লোফার দিব। দেখেন একেবারে ভাঁজ করে ফেলছি, মোচড়ায় ফেলছি, যেইভাবে ইচ্ছা ওইভাবে ইউজ করবেন।
নষ্ট হইব না ভাই?
আরে ভাই কি বলেন, এই যে দেখেন একেবারে ফ্লেক্সিবল।
I high, জুতা তো মনে হয় নষ্ট হয়ে গেছে, দেখি তো।
আরে ভাই এই যে দেখেন আবার নতুন জুতা নতুন হয়ে গেছে।
I high, হ্যাঁ,
এবারের ঈদ কাঁপানোর জন্য 550, 650, 950, 850।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সব পাবে আজকে।
দেখছেন কালেকশন একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু দিব। আর আজকে এই যে জুতাগুলো দেখাই দিছি, প্রতিটা জুতা কিন্তু ধামাকা অফার থাকবে।
হ্যাঁ,
কালেকশন দেখেন মাথা নষ্ট কিন্তু।
ও রে,
এখন বলতে পারেন ভাই এটা কি লেদার না আর্টিফিশিয়াল? আমি কিন্তু ভাই প্রমাণ নিয়ে ঘুরি।
সেটাই তো, পরীক্ষা দেন।
এই যে দেখেন এটা কি আগুন।
লাইটার, হ্যাঁ, ওরে বাপরে বাপ, কিচ্ছু হয় নাই,
এই যে দেখেন একেবারে দেখছেন কিছু হইছে? কিছুই কিন্তু হয় নাই। দেখেন কতটা চমৎকার। আর এই যে সোল, অনেকেই ভাবেন লোফার কেনার সময় যে ভাই লোফারটা যে কিনলাম সোলটা দুদিন পরে ফেটে যাবে, ভেঙে যাবে।
অসাধারণ। হ্যাঁ
সম্পূর্ণ কিন্তু চাইনিজ একেবারে দেখেন, দেখছেন মানে যেইভাবে ইচ্ছা ওইভাবে ফ্লেক্সিবল করবেন। এবং এই যে লোফারগুলো দেখতেছেন, কাদা ময়লা মাটি যেভাবে ইচ্ছা সবভাবে ইউজ করতে পারবেন।
হ্যাঁ,
অনেক অনেক কালেকশন কিন্তু পাবেন। যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। একেবারে ক্লাসিক্যাল ডিজাইনের মধ্যে একেবারে ইউনিক ডিজাইন মানেই কিন্তু হচ্ছে ইরজাতে চলে আসবেন।
অসাধারণ,
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। যারা একটু ক্লাসিক্যালের মধ্যে আর একটু অন্যরকম স্টাইলের মধ্যে পছন্দ করেন আপনাদের জন্য আছে, নিরাশ হওয়ার কোনো কারণ নাই।
চমৎকার একটা ডিজাইন।
হিউজ হিউজ কালার কোয়ান্টিটি কিন্তু ইরজাতে পাবেন। একটু ক্লোজলি দর্শকদেরকে দেখান, দেখেন মাথা নষ্ট ডিজাইন কিন্তু আজকে দেখাবো আপনাদেরকে।
হুম হুম হুম,
যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই শুজগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন।
ওকে।